এর এই ভিডিওটি প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব বাংলার গভর্নর জেনারেল জেনারেলদের সম্বন্ধে, কত সালে কে গভর্নর জেনারেল ছিলেন, ভারতের কে ছিলেন, বাংলার কে ছিলেন এবং স্বাধীন ভারতের কে ছিলেন, এই প্রত্যেকটা জিনিস আমরা জেনে নেব। কাজেই যারা ভিডিওটি দেখছো একদম মনোযোগ সহকারে দেখো, কোথাও স্কিপ করবে না। দেখো, প্রথমেই রয়েছে আমাদের বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? লর্ড ক্লাইভ ছিলেন এবং সালটি ছিল সতেরোশো আটান্ন খ্রিস্টাব্দ। তারপর দেখো, বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? বাংলার প্রথম গভর্নর জেনারেল ছিলেন লর্ড ওয়ারেন হেস্টিংস এবং সালটি ছিল সতেরোশো তিয়াত্তর সাল। ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন লর্ড উইলিয়াম বেন্টিং, সালটি ছিল আঠারোশো তেষট্টি তেত্রিশ খ্রিস্টাব্দ। ভারতের শেষ গভর্নর জেনারেল ছিলেন কে? লর্ড ক্যানিং এবং সালটি ছিল আঠারোশো সাতান্ন। আচ্ছা, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং, সালটি ছিল আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দ। ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? ভারতের শেষ ভাইসরয় ছিলেন লর্ড মাউন্টব্যাটেন এবং সালটি ছিল উনিশশো সাতচল্লিশ সাল। আমাদের যখন দেশ স্বাধীন হয় ঠিক সেই সময় আমাদের দেশের বা আমাদের ভারতের ভাইসরয় কে ছিলেন? মাউন্টব্যাটেন। এবং স্বাধীন ভারতের প্রথম জেনারেল গভর্নর জেনারেল কে ছিলেন? যখন ভারত স্বাধীন হয় সেই সময় কে ছিলেন? সেই সময় ছিলেন লর্ড মাউন্টব্যাটেন, অর্থাৎ তিনিই ছিলেন। সালটি ছিল উনিশশো সাতচল্লিশ। ঠিক আছে, ভারতের শেষ ভাইসরয় এবং স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কিন্তু মাউন্ট ব্যাটেনই ছিলেন। স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল ছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী, সালটি ছিল উনিশশো আটচল্লিশ। তাহলে এগুলি হচ্ছে তোমাদের কোন সময়ে কত সালে কে গভর্নর জেনারেল ছিলেন তার বিস্তৃত একটা ধারণা। আশা করছি ভিডিওটি তোমাদের অনেকেই উপকারে লাগবে। তো তোমরা যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ এরকম নিত্য নতুন টপিক আমাদের চ্যানেল থেকে তোমরা অনবরত পেয়েই যাবে। ঠিক আছে, তো প্রত্যেককে ধন্যবাদ জানাই আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে।